ওম নামের কোটি কোথায় বলো পিতামা বলো, মোরে কেন অগ্নিকুণ্ড থেকে করেছ সৃজন? এই ধরা ধামে মোরে কি বা রয়েছে কাজ? তাই পিতামা তোকে জানাই সর্বপ্রথম জানাই শতকোটি প্রণাম। নমস্কার। সররে পুত্র, আমি তোমাকে আজ পৃথিবী অগ্নিকুণ্ড থেকে করেছি সৃজন। এই ধরা ধামে তোমার নাম রাখিলাম হেতু। তবে শিরপুত্র হেতু, শিরপুত্র হেতু, তুমি আমি ইহা কারণের জন্য আমি তোমার অগ্নিকুণ্ড থেকে করেছি সৃজন। বলো পিতামা, বলো পিতামা, আমায় সে কি করতে হবে? বলো করে কেন করে আছো সৃজন? সরণে পুত্র, সরণে পুত্র, এই যে সারা পৃথিবীতে যত কীট পতঙ্গ রয়েছে পুত্র, তাই আমি এই ধরা ধামে কোনো মানুষ ছিল না, তাই আমি মানুষ সৃষ্টি করেছি। তাই পুত্র, আমি তোমাকে সারা পৃথিবীর দায়িত্ব ভার দিয়ে আমি চলে যাব সেই ব্রহ্মলোকে। তোমাকে সারা পৃথিবীর দায়িত্ব ভার পুত্র পালন করতে হবে। না পিতামহ, না পিতামহ, না, আমি এই সারা পৃথিবীর দায়িত্ব ভার দিতে পারবো না পিতামহ। আমায় অন্য কোনো দায়িত্ব ভার দিন পিতামহ, আমি মাথা পেতে নেবো, কিন্তু এই সারা পৃথিবীর দায়িত্ব ভার আমি দিতে পারবো না পিতা মাতা। এই কি রে পুত্র হেতু, এই কি কথা শুনলি? আমি তোমাকে সেই অগ্নিকুণ্ড থেকে করেছি সৃজন, আর আজ তুমি সেই ব্রহ্মদেবের কথাকে করেছ অপমান। তবে যাও পুত্র, আমি তোমাকে সেই অভিশাপ দিলাম, এই ধরাধামে তুমি পরজন্মে তুমি অসুর কুলে জন্ম। পিতা মা বলে, পিতা মা বলে সে রহুভাবে সে অভিশাপ দিয়ে চলে গেলেন এবং তোমার উপর বললেন না, ঠিক আছে পিতা মা, আমি নাকি পরজন্মে সেই অসুর কুলে জন্ম নেব, ঠিক আছে ধরাধামে চলে যাই আমি। তাহলে কি আমি আমার মাতা পিতার কোনোদিনই দর্শন পাবো না? তাই আমি কোথায় যাই, এখনই কি করি? আমায় একবার দর্শন দাও মাতা। আর আমি যদি তোমাদের অভাগা সন্তান হয়ে থাকি, তাহলে আমায় পৃথিবীর আলো দেখালে কেন, আমায় জন্ম দিলে কেন? একবার দর্শন দাও মাতা। এ মাতা, কেন কেন আমি এইভাবে একলা কেন? আমার মাতা পিতা কোথায় গেছে? একবার দেখা দাও পিতা। এদিকে এদিকে জঙ্গলে শিশু কাঁদছে, তার পিতা মাতাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে চলেছে। এইদিকে।
ওরে ওরে বাবা শিশু, তুমি এই জঙ্গলের মধ্যে কেন কাঁদছো? তোমার মাতা পিতা কোথায় গেছে? তোমার কি হয়েছে? তুমি কেন তোমার সুখে জল? কে আমায় এমন সময় শিশু শিশু বলে কালে? আমি তোমার মাতা পিতাকে কোনোদিন দেখিনি, তাই আমি আপনাদের জানাই শত কোটি প্রণাম। তথাস্তু পুত্র, তথাস্তু। তুমি আর কেঁদো না বাবা, তুমি এই জঙ্গল আর কেঁদে না। আর শোনো পুত্র, আমরা চললাম কৈলাস করে, যেন কথাটি মনে থাকে। আরে নমস্কার মহামান্য দর্শক মন্ডলী, এই মাল্যবান ভূমিকা নৃত্য পরিবেশন করে দেখাবেন সকলের সুপরিচিত। তাই মাল্যবান সুর চলেছে সেই গভীর জঙ্গলে ব্রাহ্মণের আরাধনা করার জন্য। আর এই মাল্যবান সুরের ভূমিকা নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন অর্থাৎ Fulchand Mahto একান্ত প্রিয় শিষ্য অর্থাৎ কৃষ্ণ কুমার।